ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে দেশের লোকসভা নির্বাচন ও ভোটের ফল ঘোষণা। এখন শুরু হয়েছে দেশে নতুন করে সরকার তৈরির তোড়জোড়। এর পাশাপাশি চলছে দেশের সমস্ত রাজনৈতিক দলের লোকসভা নির্বাচনের ফলাফলকে নিয়ে কাটাছেড়া ও বিশ্লেষণ। লোকসভা নির্বাচনে দল কত ভোট পেল, কত মানুষ দলকে সমর্থন করেছেন, কোন কোন জায়গায় দল ভালো ফল করেছে বা কোথায় খারাপ ফল করেছে, তার পেছনের কারণ কি, আর এই সব কেন হয়েছে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ ও পর্যালোচনা। কারণ সব রাজনৈতিক দলই চায় ক্ষমতার মধ্যে থাকতে, সেই কারণে দলের সমস্ত রকমের ভুল ত্রুটি শুধরে নিয়ে আবার নতুন করে এগিয়ে চলার চেষ্টা। সেই মতো রাজ্যে লোকসভা নির্বাচনে ভোটের ফলাফল নিয়ে পর্যালোচনা শুরু করেছে কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের নেতৃত্ব। 2024-এর লোকসভা নির্বাচনে বাংলা 42টি আসনের মধ্যে জাতীয় কংগ্রেস মাত্র একটি আসনে জয়লাভ পেয়েছে। কংগ্রেসের বেশিরভাগ হেভিওয়েট লোকসভার প্রার্থীরা এই লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। তার মধ্যে রয়েছেন কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর চৌধুরী। বহরমপুর আসনে অধীর চৌধুরী যে হারতে পারেন এটা কংগ্রেস কর্মীরা কখনো চিন্তা করতে পারেনি, কারণ এতদিন পর্যন্ত বহরমপুর অধীর চৌধুরী গড় হিসাবে পরিচিত ছিল সকলের কাছে। এবার সেই আসনেই তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের কাছে হারতে হয়েছে দেশের পোড় খাওয়া রাজনীতিবিদ অধীর চৌধুরীকে। এই হারে কার্যত হতাশ বাংলার জাতীয় কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। অধীর চৌধুরীর হারের কারণ ও কংগ্রেসের বাংলায় খারাপ ফল নিয়ে কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি বলেন,
অধীর চৌধুরীর হারটা একটা বিরাট বড় বার্তা আমাদের বাঙালিদেরকে পশ্চিমবাংলায় এবং সারা ভারতে আগামী দিনের জন্য একটা ভয়ঙ্কর বার্তা দিতে যাচ্ছে। আমরা দেখেছি স্বাধীনতার আগেও ব্রিটিশরা এক সময় ভারতীয়দেরকে ডাইভার্ট করার জন্য হিন্দু মুসলিমের বিভাজন করতে চেয়েছিল, কিন্তু তখন এই হীনমন্য রাজনীতি ছিল না, যার জন্য তখন সবার কণ্ঠে বেজে উঠেছিল হিন্দু নাম ও মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্দারি বল ডুবেছে মানুষ সন্তান মোরমার। কিন্তু বর্তমানে অধীর চৌধুরীর মতন একজন সমাজসেবী, যিনি বহরমপুরকে নিজে হাতে করেছেন এবং জনদরদি জননেতা, তার হেরে যাওয়াটার মূল কারণ হচ্ছে খুব লজ্জাজনক যদিও এটা, যে এখানে বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই দুটো দল একটা ধর্মীয় মেরুকরণের সৃষ্টি করেছিল। এই ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করার জন্য এই দুটো মানুষকে এমনই একটা মানসিকতার মধ্যে নিয়ে গেল যার শিকার হতে হলো অধীর রঞ্জন চৌধুরীকে। আমরা জাতীয়তাবাদী দল, আমরা উদার মনোভাব নিয়ে রাজনীতি করি, আমরা এই ধর্মীয় মেরুকরণ পছন্দ করি না, কিন্তু দুজনে এমন একটা রাজনৈতিক গেমের শিকার আজকে অধীর চৌধুরীকে করলো, যেখানে হিন্দু মুসলিম বিভাজনের মাধ্যমে অধীর চৌধুরীকে পরাজয় স্বীকার করতে হলো। মোদী তো সবাই প্রমাণিত, আমরা আরো খারাপ রেজাল্ট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি না যে কেন এই যে আশঙ্কাটা পেয়েছে এটা কি করে পেল।
একটার পর একটা ওনার সব জায়গায় উনি ডিফিটেড। ইলেকটোরাল বন্ড, কোভিডে উনি ব্যর্থ, ভ্যাকসিনে ব্যর্থ, সাধারণ মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ, নারীদের সম্মান দিতে ব্যর্থ, দেশের অর্থনৈতিক অবস্থাকে সামলে বেকার সমস্যার সমাধান ব্যর্থ, কারখানাগুলো স্থায়ীকরণকে সরিয়ে সেগুলোকে বেসরকারিকরণ করে দেশীয় সম্পত্তিকে সুরক্ষা করতে ব্যর্থ, সব দিক দিয়ে উনি ব্যর্থ। শুধুমাত্র রাম মন্দির এবং একটা মূর্তি করে দিলেই মানুষের মন জয় করা যায় না, সেটা আমরা উত্তরপ্রদেশে অযোধ্যায় ওনার পরাজয় দেখে দেখেছি বা দেশের মানুষও বুঝে গেছে। ওদের কংগ্রেসের আরো বড় জয় হবে এবং আমরা আশা করি যে উনি যে মিলিমিলি সরকার করে দেশ চালাবো ভাবছেন, ওতে উনি সাফল্য হবে না। আমরা চাইবো যে উনি সাফল্য হোক, দেশ যেন আবার একটা নির্বাচনের সম্মুখীন না হতে হয়। কিন্তু হয়তো আমাদের দুর্ভাগ্য যে উনার ডিক্টেটারশিপ এবং মানসিকতায় আগামী দিনে আবার নির্বাচনের সম্মুখীন হয়তো আমাদেরকে হতে হবে। কিন্তু নির্বাচন না হলে 5 বছর সরকার চালালে সে সরকার ওনার আরো ব্যর্থ হবে, এটা আমরা দৃঢ় বিশ্বাস।